আস্তে আস্তে কাটো ভাই, চলো, কত সুন্দর। Hello guys, welcome to my new video. আর এখন বিকেল হচ্ছে, আর বিকেল আমি মাঠে চলে এসেছি। এখন সিজন কি ভাই?
তালের সিজন,
তালের সিজন। তো যেহেতু আমরা তালের শাঁস খাবো, নিজেরা পারবো আর নিজেরাই কেটে খাবো, অন্যরকমই ফিলিংস লাগবে। আর কিভাবে পারছি, কিভাবে খাচ্ছি, সম্পূর্ণটা তোমার সাথে শেয়ার করব। তো এখন কোথায় যেতে হবে ভাই?
তাল গাছের কাছে,
তাল গাছের কাছে। তো চলো। তো গাইস, এই যে ঘাসগুলো দেখতে পাচ্ছ, এগুলো actually একটা ঘাস, হ্যাঁ, Redmi Piyal, red Napier.
red Napier, red Napier, red Napier,
এই ঘাসগুলো হচ্ছে গরুতে খায়, অনেক সুন্দর আর প্রচুর দুধ হয়।
দুধ হয় প্রচুর।
তো ফ্রেন্ডস, মাঠের যেহেতু অনেকটা যেতে হবে, কিছুটা আসলাম। আসার পর এই যে তাল গাছটা রয়েছে, এই তাল গাছটা হচ্ছে আমাদের। আর এই তাল গাছটা থেকে আমরা চাইলে তার পারতেই পারি, কিন্তু অনেকটা উঁচু, কিন্তু অতটাও টেস্ট না। বাট যেহেতু তাল খাবো, তাহলে আমরা লোকের গাছ থেকে দরকার পড়ে চুরি করে খাবো, গ্রামে তো কিচ্ছু বলবে না। তো বিষয়টা ওইটাই যে লোকের গাছ থেকে তাল খাবো, কারণ লোকের গাছে তাল অনেক মিষ্টি হয়। তো দেখো, আস্তে আস্তে একটা নতুন একটা জমি দেখতে পারলাম। মানে তাল তো খাবোই, তাল খাওয়ার আগে নতুন একটা জমি দেখো। এই যে গাছগুলো দেখতে পাচ্ছি, এটা একটা ইউনিক গাছ, আমি অত শত জানিও না। তো যাই হোক, এইটা কি গাছ সেটা আমি এখন তুলে দেখাবো। তো আমি জাস্ট এটা তুলবো। এটা মনে হয় কোনো বিদেশি গাছ, দেখি তুলে এগুলো কি আছে। ইয়েস, এটা কি? What is this? আমার যতটা মনে হচ্ছে এটা বাদাম, একদম লোকের গাছের বাদাম ছিঁড়ছি বা বাদাম তুলছি, মারবে কিনা আমি জানি না। তবে যেহেতু পুরো ফাঁকা, মাঠটা পুরো ফাঁকা, তো আমার কোনো ভয় নেই। আর মাঠে তেমন কেউ কিছু বলেও না। দেখো অনেক সুন্দর বাদাম, অনেক ইউনিক, একদম একদম ইউনিক। তো এই বাদামগুলো নিয়ে চলে যাব বাড়িতে, যাই হোক তাল খাবার পর। তো চলো কিভাবে গাছে উঠি। তো ফাইনালি লোকের গাছের কাছে চলে এসেছি। গাছটা হচ্ছে এইটাই। তো তালগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে, আর এইটা থেকেই তাল পারবো, আর এই তালগুলোই কিন্তু আমরা খাবো। তো এবার বিষয়টা হচ্ছে, আমি তো আর গাছে উঠতে পারি না, গাছে ওঠা সম্ভব না আমার দ্বারায়। তো এখানে দেখি লেবার টেবার আছে নাকি? এই আশেপাশে একটা লেবার আছে। এই লেবার, লেবার আসেন আসেন। এই যে একটা জাস্ট লেবার পেয়েছি। তো এই বলছি বাড়ি কোথায়?
এই তো এখানে।
এইখানে। তো এবারে টাকা মাকা লাগবে?
আরে না,
আচ্ছা, টাকাও নেবে না, লেবার একটা পেয়ে গেছি, এখানে কাজ করছিল। তো কিছু মনে করবেন না স্যার, হ্যাঁ, একটু একটা দু কাঁদি তাল পেরে দেন, এক কেজি খাবো আর এক কাঁদি বাজারে বিক্রি করবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তাই অসুবিধা নেই তো, কেউ কিছু বলবে না তো? বেশ, লেবার ওঠেন। এই যে দেখো, জাস্ট আমি ভাই, এটা আমার, আর ভাইকে উঠতে বললাম। লেবার বলেছি বলে একটু কিছু মনে করো না, ভাই জাস্ট বলছিল ঠিক এভাবে বল, তাহলে জাস্ট সুন্দর লাগবে। এর জন্য দেখো এই যে ভাই খুব শর্ট টাইমে কিন্তু তাল গাছে উঠে পড়লো, খুব শর্ট টাইমে। ভাই যেগুলো বড় বড় মোটা সেগুলো কাটবা, কারণ ওইগুলো ভালো হবে, আর যেগুলো ছোট ছোট সেগুলো কিন্তু অতটাও ভালো হবে না।
তো ফাইনালি দেখো ওই যে কাটতে শুরু করে দিয়েছে। ও ইয়েস, তো এক কাঁদি অলরেডি কেটে ফেলেছে ভাই, আর এক কাঁদি কাটার জন্য প্রস্তুত হচ্ছে। ভাই কেটে দাও। ও এক একটা বাদিতে কত সুন্দর সুন্দর তাল। তো এখানে আরেকটা কাঁদি কাটার জন্য ভাই রেডি হচ্ছে। আস্তে আস্তে কাটো ভাই, চলো। কত সুন্দর। এই যে আরেকটা কাঁদি কিন্তু অলরেডি কেটে ফেলেছে। আর কাটবে ভাই? আর একটা কাটবে? ওই যে বড় বড়গুলো কাটো, ওই সাইডে ঝুলে আছে যেগুলো। আচ্ছা দেখেছো, অনেক সুন্দর সুন্দর তাল, অনেক তাল আছে। আর প্রয়োজন নেই ভাই, নেমে পড়ো। ভাই কি করছো?
তাল কাটার প্রস্তুতি নিচ্ছি।
তাল কাটার প্রস্তুতি। তুমি কি ওই প্রফেশনাল যারা কাটে তাদের মতো কাটতে পারো?
অনেকটা পারি না ওরকম, কিন্তু
চেষ্টা তো নেবই। তো যাই হোক, তালগুলো গাছের নিচ থেকে একটু পরিষ্কার জায়গা নিয়ে আসলাম, এখানে কেটে মজা করে খাওয়া যাবে। বিষয়টা হচ্ছে এই কাটার জন্য আমরা কিন্তু কাটারিও নিয়ে চলে এসেছি। কাটারে নিয়ে আসেন। তো এখান থেকে এই যে তালটা আছে, এই তালটা জাস্ট আমি কাটবো, এবার দেখবো ভেতরে কতটা শ্বাস হয়েছে। তো এটা আমি কেটে নিচ্ছি। ইয়েস, আমি পেরেছি। দেখো, আমি যে জিনিসটা পারি না সেই জিনিসটা পারলাম। আমি নিজে তালটা কাটলাম, অনেকটা সুন্দর, অনেকটা সফট। আমি পেরেছি, ইয়েস, আমি তাল কাটতে পেরেছি দোস্ত। এই যে তালগুলো আছে না, সত্যি কথা বলতে প্রচুর সফট। মানে দেখা যাচ্ছে তাল অনেক বড়, বাট বড় হলেও কোনো শক্ত নেই, একদম সফট নরম। এখানে প্রচুর জল। জাস্ট আমি খেয়ে দেখবো ওটা কতটা মিষ্টি। অসাধারণ, হেভি মিষ্টি। আমি জাস্ট দেখাচ্ছি কতটা মিষ্টি, কতটা সফট। তোমরা হয়তো বুঝতে পারছো কতটা সফট, একদম সফট। জাস্ট এটা আমি মুখে নিচ্ছি। আহা, এক কথায় অসাধারণ। বাজারেও তো কিনে খাই, কিন্তু বাজারের যে টেস্ট, বাজারের তালগুলো অনেক শক্তও হয়, কিন্তু আমাদের এই ন্যাচারাল যে তালগুলো, গ্রামের ন্যাচারাল, আমাদের ইচ্ছা মতো তাল কাটলাম, যেগুলো নরম হবে সেই তালগুলো কাটলাম আর খাচ্ছি, অসাধারণ টেস্ট। এবার তোমরা যারা যারা গ্রামে থাকো এই অনুভূতি অবশ্যই পাও, বাট যারা শহরে থাকে এই অনুভূতি কখনোই পায় না, তাদের কিনেই খেতে হয়। তো ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য যে গ্রামে থেকে কত মজা করে কত আনন্দ করে নিজের ইচ্ছা মতো তাল খাওয়া যায়, সেটাই যা সেই ভিডিওতে দেখানো।
তো গাইস, আমরা বেশ কিছুক্ষণ ধরে অনেকগুলো তাল খেলাম। এবার বিষয়টা হচ্ছে বাড়িতেও তো মা বাবা আমাদের রিলেটিভ আছে, তারাও তো তাল খাবে, তো তাদের জন্য কিছুটা আমরা নিয়ে যাচ্ছি বাড়িতে। তো ভিডিওটা আমি এখানে শেষ করবো। তো তোমরা সবাই ভালো থেকো।